পতনের চেয়ে পদত্যাগ উত্তম। পদত্যাগে আবার ঘুরে দাঁড়ানো যায়, পতনে সব ধ্বংস হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো একটু একটু করে প্রতিদিন পুরো ভিডিওর ক্লিপগুলো নিয়ে ভিডিওটা শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ভিডিওর মাঝে অনেক কথা বলবো। ছোট থেকে শিখেছি প্রতিবাদ করা, মা বাবা শিখিয়েছে, পড়ালেখা করেছি সেখানে শিখিয়েছে, যখনই অন্যায় দেখবে তখনই প্রতিবাদ করবে। তো আজকে কিছু কথা শেয়ার করব, আপনাদের মতামত জানতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পাশে আমি সব কিছু ক্লিন করছি আস্তে আস্তে। তো আমার একটা স্বভাব বলতে পারেন, আমি যখনই কোনো অন্যায় দেখি আমি আসলে সেটা সহ্য করতে পারি না। আর অন্যায় দেখলে না আমার কেন জানি মানে মুখ ফুটে বুক খুলে বলতে ইচ্ছে করে। অন্যায়টা যখন হয় তখনই, আমি কিন্তু পরবর্তীতে বলি না, অন্যায় যখন সলভ হয়ে যায় তখন। আমি যখনই অন্যায়টা দেখি সাথে সাথেই কিন্তু আমি রিয়্যাক্টটা করি, কারণ আমি আসলে সহ্য করতে পারি না। ইনফ্যাক্ট অনেক সময় আমার কান্নাও চলে আসে। তো আজকের ভিডিওটা আসলে মানে কি বলে যে শেয়ার করব আমি নিজেও জানি না কি বলবো ভিডিওতে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। সেই সাথে অনুরোধ করব যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ধরিয়ে দিবেন আপনারা। তো এ পাশে আমি টেবিলটা ক্লিন করছি, এরপর আমি শেয়ার করব কথাগুলো। জানি না কতটুকু ভালো হবে আমার জন্য কথাগুলো শেয়ার করা, বাট আমি যেটা সত্যি না বলে পারছি না, এটাই বলবো আমি। তো আমি টেবিলটা কিভাবে ক্লিন করছি প্রথমে একটু বলে দিই, আশা করি দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের ময়লা হয়েছে টেবিলটা। তো প্লাস্টিক কিন্তু ছিল আমার টেবিলে, আর যেহেতু অতিরিক্ত গরম পড়ছে সেজন্য কিন্তু কিচেনে রাখা যায় না হাঁড়ি পাতিলগুলো খাওয়ার পরে আর কি। তো যার কারণে সামনের রুমে নিয়ে এসে রাখি, আর সামনের রুমে রাখলে যেটা হয় নষ্ট হয় না আর কি, মানে গরমের কারণে কিন্তু কিচেনে এক্সস্ট ফ্যান ওপেন করে রাখার পরও দেখি ভাতগুলো তরকারিগুলো রাত হতে হতে নষ্ট হয়ে যায়, সে কারণে সামনের রুমে নিয়ে আসা। আর সামনের রুমে এনে টেবিলে রাখাতে দেখেন কেমন অবস্থা হয়ে গেছে।
তো আমার টেবিলের যে ইয়াটা আছে আর কি, টেবিল ক্লথটা, সেটা প্রচুর পরিমাণের বড়, যার কারণে আমার ভালো লাগে না। তো সেটা সরিয়ে নিয়েছিলাম কিছুদিন আগে, আর ওয়াশও করেছিলাম, সে কারণে কিন্তু কিছুদিনের মধ্যে এমনটা হয়ে গেছে। তো যাই হোক, আমি ক্লিন করছি হচ্ছে লিকুইড দিয়েছিলাম, ভিনেগার দিয়েছি, বেকিং সোডা দিয়েছি। তো বেকিং সোডা আর হচ্ছে ভিনেগার বা লেবু বা ভিনেগার, এ দুটো দিয়ে অ্যাক্টিভ করে, সাথে আপনারা চাইলে হাঁড়ি পাতিল ধোয়ার লিকুইড দিতে পারেন বা শ্যাম্পু দিতে পারেন, তা না হলে ডিটারজেন্টও দিতে পারেন কাপড় ধোয়ার, এতে করেও হয়। তো এগুলো দিয়ে আর কি ভালো করে আমি মেজে ঘষে নিয়েছি। আর যেহেতু আমারটা প্লাস্টিকের টেবিল, সেহেতু কিন্তু ময়লাটা বেশি হয়েছে দেখলাম। তো সেক্ষেত্রে একটু বিম্বা জালে দিয়ে আমি মেজে ঘষে নিয়েছি, যেখানে স্পট একটু বেশি ছিল সেখানে। আর সফটের তারের মাজনি আর কি, বিমজালি বলে অনেকে, আবার অনেকে তারের মাজনিও বলে, যে যেটা বলে আর কি। তো আমি যেটা বলি আমি সেটাই বলছি। তো সেগুলো দিয়ে একটু হালকা করে মেজে ঘষে নিলে যেখানে কিনা স্পট হয় সেগুলো আর কি, তো সেখানে কিন্তু স্ক্র্যাচ পড়বে না যদি নরম তারের মাজনি দিয়ে আপনারা মাজেন, তা না হলে কাপড় দিয়েও মেজে নিতে পারেন। তো এরপরে কিন্তু ভালোভাবে ক্লিন হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করার পরে একটা কাপড়কে আমি পানিতে ভিজিয়ে তারপরে কিন্তু আমি এই যে ওয়াশ করে নিচ্ছি টেবিলটা। তো খুবই সুন্দরভাবেই কিন্তু ক্লিনটা হয়েছে, আর একটাও স্পট ছিল না, সবগুলো ক্লিন হয়ে গেছে। আর আমার মোবাইলের ক্যামেরায় ভালোভাবে হয়তো বা বোঝা যাচ্ছে না এই কারণে, কারণ আমার লাইটিংয়ের জন্য বোঝা যাচ্ছে না। তো যাই হোক, যতটুকু হয়েছে ব্যাস এতেই হবে। আমার কাছে তো একদম পুরোপুরি ক্লিন লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওতে। অনেক সময় সামনে থেকে যে জিনিস বোঝা যায় সেগুলো কিন্তু ভিডিওতে বোঝা যায় না, কথা হচ্ছে সেটাই। তো এই তো আমি উপরের দিকে একটা গাছ দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে। তো যাই হোক, ক্লিন তো করে নিলাম। এখন ভিডিও প্রসঙ্গে কিছু কথা বলি। আমরা সবাই আন্দোলনে যে যেভাবে পেরেছে সেভাবে কিন্তু যোগদান দিয়েছে বা করেছে। যারা দেশে ছিল তারা করেছে, আর যারা প্রবাসী আছি আমরা তারাও কিন্তু চেষ্টা করেছি প্রতিবাদ জানানোর জন্য। আমি কিন্তু যখনই আন্দোলন হয়েছে তখন একটা ভিডিও দিয়েছিলাম, এরপরে শর্ট ভিডিওতে দিয়েছিলাম কিছু ভিডিও। তো যাই হোক, এগুলো আমার থেকে ডিলিট করতে হয়েছে চ্যানেলের প্রবলেমের কারণে, বাট প্রতিবাদ কিন্তু আমি করেছি। আবার দ্বিতীয়ত হচ্ছে যেভাবে পেরেছি প্রবাস থেকে সেভাবে কিন্তু হেল্প করেছি আমরা প্রবাসীরা। তো কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এটা, আমরা যে দেশটা স্বাধীন করেছি, হ্যাঁ, তো সেটা যেভাবে হোক না কেন, এরপরে দ্বিতীয়বারের মতো আবারও কিন্তু দেশটা সবাই বলছি স্বাধীন করেছে। ঠিক আছে, দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন হওয়ার পরে এগুলো কি শুরু করেছে আসলে আমি সেটাই বুঝতে পারছি না। আপনারা কি কিছু বুঝতে পারছেন? অবশ্যই জানাবেন। মানে স্বাধীনতা ঘোষণা করার দুই থেকে তিন ঘন্টার মধ্যে দেখলাম মানে লুটপাট শুরু হয়ে গেছে দেশে। এমনটা করে লাভটা কি হচ্ছে আমি আসলে সেটাই বুঝতে পারছি না। দেশটা স্বাধীন করা হয়েছে স্বাধীনভাবে চলার জন্য, স্বাধীনভাবে বাঁচার জন্য, বাট এই লুটপাট দেখার জন্য তো দেশটা স্বাধীন করা হয়নি। আর দেশ স্বাধীন করেছে ছাত্ররা, বাকি আমরা যারা আছি যে যেখান থেকে পেরেছি সেখান থেকে সাপোর্ট করেছি, বাট আমরা কিন্তু আন্দোলনে যোগদান করতে পারিনি। যোগদান করেছে ছাত্ররা, জনগণও ছিল, ছিল না সেটা বলবো না। সেই সাথে অনেক ভাইরা কিন্তু রক্ত দিয়ে শহীদ হয়ে আমাদের দেশটা স্বাধীন করেছে দ্বিতীয়বারের মতো। তো সেক্ষেত্রে আসলে এগুলো দেখা কখনো আসলে আশা করিনি এরকম দেখতে হবে। মানে এমন অবস্থা শুরু হয়ে গেছে, পুরা সব দিক দিয়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, দেশের সম্পদ নষ্ট করছে, এরপরে লুটপাট শুরু করে দিয়েছে। দোকানপাট থেকে যে যেভাবে পারছে সেভাবে লুটপাট করছে, যে যেভাবে পারছে সেভাবে বাজার থেকে লুটপাট করছে। আসলে এগুলো তো হওয়ার কথা ছিল না। সত্যি বলতে কি জানেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা অনেক বেশি কঠিন। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষের মন মানসিকতা মানে এতটা নিচু বা কতটা নিচু হলে এমন কাজগুলো করতে পারে একবার চিন্তা করেন। আমি সবার কথা বলছি না, যারা এই কাজগুলো করছে আমি তাদের উদ্দেশ্যে বলছি কথাগুলো। এগুলো করে লাভটা কি হচ্ছে আমাকে বলেন তো? পরবর্তীতে সব কিছুই তো আমাদের থেকে ট্যাক্স দিয়ে তারপরে সব কিছু আবার ঠিক করতে হবে, তাহলে এতে করে লাভটা কি হচ্ছে?
আর রইল প্রধানমন্ত্রীর কথা বলতে গেলে, সত্যি বলতে উনি মানে পদত্যাগ করুক সেটা কিন্তু অনেকে চায়নি। ইনফ্যাক্ট আমিও বলবো, আমি সত্যি বলতে কোনো দলই সাপোর্ট করি না, পদত্যাগ করুক সেটা বলবো না, কারণ অনেক কিছু করেছে উনিও। তো যে যেটা করেছে সেটা কিন্তু স্বীকার করতে হয়, সেটা কিন্তু অস্বীকার করতে নেই। বাট শেষের দিকে উনি অনেক মানে ভুলও করেছে, যাই হোক, কারণ উনি যেগুলো করেছে সেগুলো কিন্তু কোনোভাবে ফিরিয়ে দেওয়া যাবে না। যে মায়ের বুকগুলো খালি করা হয়েছে সেগুলো কিন্তু ফিরিয়ে দেওয়া যাবে না, তো সেগুলো তো ভুলতে পারবো না। কিন্তু একটা জিনিস, যাক পদত্যাগ করেছে, চলে গেছেন, ঠিক আছে। আর সত্যি বলতে উনি একজন মা, তো আমি আসলে অনেক ইমোশনাল, ইমোশনাল কোনো কিছু দেখতে পাই না, তার জন্য খারাপ লাগছে। তো যাক, উনি আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন, যেখানে থাকুক ভালো থাকুক। যারা উনিকে সাপোর্ট করেন তারা কিন্তু অনেক রকমের ভিডিও দিচ্ছেন, তো এগুলো দেখে আসলে ইমোশনাল হয়ে যায়। আর সত্যি বলতে আমার মানে খুবই খারাপও লাগছে উনির জন্য, লাগছে না সেটা বলবো না, এটাও মনে রাখতে হবে আমাদের, উনির জন্য কিন্তু আমাদের দেশের অনেক মায়ের বুকও খালি হয়েছে। তো যাই হোক, কথাগুলো বলার মূল কারণ হচ্ছে এই যে এখন আমাদের দেশের যে সিচুয়েশানটা হচ্ছে, লুটপাট, এরপরে হচ্ছে ডাকাতি বলতে পারেন এক কথায়, তো যেগুলো শুরু হয়েছে আর কি, এক্ষেত্রে কিন্তু অন্যান্য দেশের সরকার, এরপর হচ্ছে বিভিন্ন দেশের পাবলিকরা যখন কিনা এই ভিডিওগুলো দেখবে তখন তাহলে কি মনে করবে বলেন তো? তখন কিন্তু তারা মনে করবে তাদের সরকার ঠিক ছিল, তাদের জনগণ ঠিক ছিল না। আসলে এটা একটা দেশের ইমেজের জন্য খুবই খারাপ একটা লক্ষণ বলতে পারেন। আমি তো বলবো এটাই, মানে পুরা বাংলাদেশের মান সম্মান সব কিন্তু ডুবে যাচ্ছে যারা এগুলো করছে তাদের জন্য। তো আসলে বাঙালি জাতি কতটা নিচু মনের হলে এগুলো করতে পারে। হাই বাঙালি, ছি ছি। আমি নিজে একজন বাঙালি হয়েই এগুলো বলছি, নিজের কাছেও লজ্জা লাগছে আমার সত্যি বলতে। অনেকে ভাবতে পারেন আমি আসলে হয়তো বা আওয়ামী লীগ সাপোর্ট করি, আসলে এমনটা কিছুই না। এই যে যখন আন্দোলন হয়েছে তখন কিন্তু আমি প্রতিবাদ করেছি, আর এখন যে সিচুয়েশানগুলো দেখছি দেশে, সে কারণে কথাগুলো বলছি। আসলে মানে কি বলবো, এমন অবস্থা হয়ে গেছে দেশটা, কখন না হয় মানে দেশটা দেউলিয়া হয়ে যায় বলতে পারেন। সত্যি বলতে অনেক দিন ধরে ভালোভাবে ঘুম হয় না, খেতেও ইচ্ছে করে না। যখন থেকে আন্দোলন চলছিল তখন থেকে, আন্দোলন শেষ হলো, ভেবেছিলাম স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন হয়েও আমাদের বাঙালি কিছু জাতির জন্য দেশটা স্বাধীনভাবে মানে থাকা বা রাখা সম্ভব হবে না আমার কাছে মনে হচ্ছে। তো কিছুদিনের জন্য তো নতুন সরকার বসবেন, ডক্টর ইউনূস, এরপরে বাকি পরবর্তীতে অন্যান্য সরকার আসবেন। তো তাদের কাছে এটাই মানে আমার চাওয়া থাকবে যে আমার সোনার বাংলাটাকে আমার সোনার বাংলা করে আবারও নতুন করে গড়ে তোলার জন্য, আর যে জাতিগুলো আমার দেশটাকে, আমাদের দেশের সম্পদগুলো নষ্ট করছে তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ দয়া করে এগুলো করবেন না। আপনারা আমার সোনার বাংলাকে আমার সোনার বাংলা হয়েই থাকতে দেন। তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। কথা বলতে বলতে জানি না কোথাও কোনো অংশে ভুল ত্রুটি কিছু বলেছি কি না, যদি বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে অনুরোধ করব, যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকবেন। সেই সাথে ভিডিও ভালো লাগলে সবাই কিন্তু লাইক করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।